আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন পোকড়া। তার জন্য নিয়ে আর ব্যাটারের জন্য নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা বেসন আর আদা রসুন পেস্ট, আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লেবু আর ভাজা মশলা। এর মধ্যে আছে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, ধনে আর মৌরি, আর এটা হচ্ছে লবণ। এবার আমি আপনাকে চিকেনটা ম্যারিনেট করার জন্য মশলা দিয়ে মাখিয়ে রাখছি। আমি প্রথমে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আন্দাজ মতন লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো আর কিছুটা ভাজা মশলা, আর দিচ্ছি লেবুর রস। এবার এটাকে আমি মাখিয়ে রাখবো, ঘন্টাখানেক মাখিয়ে রাখবো। এবার আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। বেসনটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। শুকনো মশলাগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলবো। ব্যাটারটা একটু না ঘন হবে না পাতলা হবে, মিডিয়াম। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, এই যে এরকম হবে ব্যাটারটা। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হলে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আঁচটা লো টু মিডিয়াম করে দিলাম, দিয়ে পকোড়াগুলো ছেড়ে দেবো। পকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। পকোড়া ভাজা আমার হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। চিকেন পোকড়া রেডি। আপনারা বাড়িতে করে দেখবেন কেমন হয়েছে।